আমি কি ফেসবুকে দেখবো কি করে? পরশুদিন আমি ওকে একটা কমেন্ট ট্যাগ করে একটা কমেন্ট করেছি, কমেন্ট করার পরই আমাকে ফেসবুকে ব্লক করে দিয়েছে। একটা কমেন্ট সহ্য করতে পারছে না একটা 28 বছরের ছেলের, সে লড়বে মমতা ব্যানার্জির সাথে, বুঝুন। সে এসছে এখানে, এসে গালাগালি দিয়েছে, অনেক কথা বলেছে, কিন্তু একটা অদ্ভুত বিষয় আপনারা লক্ষ্য করেছেন মা বোনেরা, শুভেন্দু অধিকারী যে কালকে এখানে এসে ভাষণ দিয়েছে, হিন্দু, সনাতনী, মুসলমান, জিহাদি এই শব্দগুলো কতবার ব্যবহার করেছেন? এর কারণটা কি? কারণটা খুব স্পষ্ট। যাদের উন্নয়ন করার নেই, যাদের কাজ করার নেই, যাদের ভবিষ্যতের কথা বলার নেই, তারাই শুধু ধর্ম নিয়ে রাজনীতিতে ঢোকে। আমি আপনাদের কয়েকটা কথা বলি। এই যে এই মাঠে আজকে আমরা মিটিং করছি, এখানে হিন্দু মানুষ আছেন, মুসলিম মানুষ আছেন, সাধারণ খেটে খাওয়া মানুষের বাস। একটা কথা শুভেন্দুবাবু বলেছেন, আমি বিশেষ করে এখানে যারা হিন্দুরা আছেন তাদেরকে শোনাতে চাই। শুভেন্দুবাবু এই কথাটা আজকে বা গতকালকে বলেছে, ভালো করে শুনবেন কথাটা।
শ্রীকৃষ্ণ জন্মভূমি, রামের শ্রীরামের জন্মভূমি, ওখানকার হিন্দু বিক্রি হয় না। এখানকার হিন্দুরা 500 টাকার লোভে ভোট দিচ্ছে অন্য জায়গায়। এখানকার অনেক জালি হিন্দু থাকে। শ্রীকৃষ্ণ জন্মভূমি, রামের শ্রীরামের জন্মভূমি, ওখানকার হিন্দু বিক্রি হয় না। এখানকার হিন্দুরা 500 টাকার লোভে ভোট দিচ্ছে অন্য জায়গায়।
কি বললো কথাটা? উত্তরপ্রদেশ ওইসব রাজ্যকে উদ্দেশ্য করে বলছে ওটা শ্রীকৃষ্ণের জন্মভূমি, রামের জন্মভূমি, ওখানকার হিন্দুরা বিক্রি হয় না। পশ্চিমবঙ্গের হিন্দুরা হচ্ছে জালি হিন্দু, তাই 500 টাকার লোভে বিক্রি হয়ে যায়। শুভেন্দুবাবু, আপনি এই কথাটা সেদিনকে বলছেন, যার আগের দিন আপনি এই মাটি থেকে ঘুরে গেছেন। আর এই সেই মাটি শুভেন্দুবাবু, যে মাটিতে হয়তো শ্রীকৃষ্ণ জন্মাননি, রাম জন্মাননি, কিন্তু স্বয়ং চৈতন্য মহাপ্রভু এই মাটিতে জন্মগ্রহণ করেছিলেন। আপনার লজ্জা লাগলো না? নদিয়ার মাটিতে এসে নদিয়ার হিন্দুদের অসম্মান করে গেলেন, 500 টাকায় বিক্রি হয়ে যায় বলে। 500 টাকা মানে কি লক্ষ্মীর ভান্ডারের প্রতি জ্বালা না? তা তোমাদের যদি লক্ষ্মীর ভান্ডারের প্রতি জ্বালা হবে, তাহলে মাইক নিয়ে ফুটানি করছো কেন? আমরা এলে 3000 দেবো। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় 500 দিচ্ছিলেন, 1000 দিচ্ছিলেন বলে খুব কষ্ট। এতদিন বলছিল ভিক্ষা, বিক্রি হয়, আর এখন বলছো আমরা এলে 3000 দেবো। বাবা বাবা বাবা, তো তোমাদের দেওয়াটা ভিক্ষা নয়, মমতা ব্যানার্জির দেওয়াটা ভিক্ষা। আর এখানকার হিন্দুরা বিক্রি হয়ে যায় মানে তৃণমূলকে ভোট দেওয়া মানে বিক্রি হয়ে যাওয়া, আর বিজেপিকে ভোট দেওয়া মানে সব সাধু। বাহ, দারুণ সিস্টেম। বিজেপিকে ভোট দেওয়া মানে সাধু, আর তৃণমূলকে ভোট দেওয়া মানে বিক্রি হয়ে যাওয়া। তাহলে শুনুন এখান।